নবমীর দিনে মাংস খাওয়া, এই যে বাংলা পক্ষ যে লোককে বলে বলে বেড়াচ্ছে, বারবার ধরে বলে বেড়াচ্ছে যে তুমি বাঙালি তো, হ্যাঁ বাঙালি, মাংস খেয়েছো নবমীর দিন, মাংস খেয়েছো, মাংস না খেলে অমুক রাজ্যে ওই হচ্ছে, তমুক রাজ্যে ওই হচ্ছে মাংস খেলে, এই যে কথা বলে যে একটা মানে দ্বন্দ্ব লাগানোর সৃষ্টি করছে বাঙালি ভার্সেস হিন্দিভাষী, গুজরাটি, মারাঠি, পাঞ্জাবি। এবার ভাবুন তো, প্রত্যেকটা ভারতীয়রাই তো আমাদের ভাই, সেখানে বাংলাদেশের সঙ্গে অন্যদেরকে শত্রু ভাবার কি কোনো মানে হয়? কোনো মানে হয় না। এবার আসুন মূল কথায়, যে বাইরের রাজ্যে দেখবেন সেখানে সাত্ত্বিকভাবে পুজো হয়, দুর্গাপুজো যেখানে হয় বা নবরাত্রি হয়, এরা বলে নবরাত্রি বহিরাগত, এরা এটাও বলে, কিন্তু এরা কোনোদিনও বলে না যে মহরম আরব থেকে এসছে, ঈদ আরব থেকে আসছে, সেগুলো বহিরাগত। এদের চালটা হচ্ছে এখানে। তো কথা হলো, নবরাত্রি হলো দুর্গার নটা রূপের পুজো হয়, সেখানে এরা বলে কি নবরাত্রি বহিরাগত। যে দুর্গার ভাই তোরা পূজা করছিস সেই দুর্গারই তো নটা রূপের পূজা হচ্ছে, তাহলে সেটা বহিরাগত কি করে হয়? এবারে আরও একটা জিনিস চিন্তা করুন যে নবমীর দিনে মাংস খেতে হবে, এটা হলো এদের বিধান। না, সাধারণত বাঙালিরা মাছ মাংস খায়, সেটা খাক, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু তাদের সঙ্গে বিভেদ করা যে বাইরের রাজ্যে কি হয় না সাত্ত্বিকভাবে পুজো হয়, প্রত্যেকটা রাজ্যের আলাদা আলাদা ট্র্যাডিশন, ঐতিহ্য, রীতিনীতি আছে। বিহারে একরকমভাবে পুজো হয়, উত্তরপ্রদেশে একরকমভাবে পুজো হয়, মহারাষ্ট্রে একরকম আরেক রকমভাবে পুজো হয়। সেখানে সাত্ত্বিকভাবে পুজো হয় আর বাঙালিরা তামসিকভাবে পূজা করে, এটাই হলো পার্থক্য। সাত্ত্বিকভাবে পূজাইতে মাছ মাংস পুরোপুরি বর্জনীয়, মদও পুরোপুরি বর্জনীয়। এবার বাংলা পক্ষের জবাবে আমি একটা কথাই বলতে চাই, আমি মহাভাগবত বা দেবী পুরাণ থেকে তুলে ধরবো যে দুর্গা পূজার বিধি শরৎকালে কি লেখা আছে, সেখানে মাংস খাওয়া যাবে না যাবে না। এই যে বলছে মাংস খেলে হিন্দু না হিন্দু না, মাংস খেলে যে হিন্দু হবে না তার কিন্তু কোনো কথা কেউ কিন্তু বলেনি। কিন্তু দুর্গাপুজোর দিনে পালনীয় কি দেবী পুরাণ আপনারা পড়ে নেবেন, যাদের কাছে দেবী পুরাণ বা মহাভাগবত আছে তারা দয়া করে পড়ে নেবেন। তার ছেচল্লিশ নম্বর অধ্যায়, ছেচল্লিশ নম্বর অধ্যায়ের পনেরো থেকে আঠেরো নম্বর শ্লোক আপনারা পড়ে নেবেন, সেখানে পরিষ্কারভাবে লেখা আছে, দেখুন, স্বাত্বিকম ভাবমাশ্রিত্য ইয়ে অর্চয়ন্তি মাং জনাঃ না তের বলি প্রদাতব্য না দেয়ং স্বামী সান্নকম কর্তব্য মে মহাপূজা মম প্রীতিমভিপ্সুভিঃ। এই ধরনের লেখা। তারপর শ্লোকে আছে নিরা মিশেস্তু নৈবেদ্য স্তোত্রৈ বেদাঙ্গ সম্ভবৈ। এই ধরনের শ্লোক কিন্তু এই দেবী পুরাণ আছে। তার অর্থ কি, যে যারা যে ব্যক্তিরা সাত্ত্বিক ভাবযুক্ত হয়ে আমার পূজা অর্চন করবে তাদের না তো বলি দেওয়া উচিত আর না তো মাংসযুক্ত অন্ন প্রদান করা উচিত। আমার প্রসন্নতার অভিলাষা যারা রাখে সেই সমস্ত ব্যক্তিরা সমাহিত চিত্ত হয়ে হিংসা আদি রহিত হয়ে মাংস রহিত নৈবেদ্য এবং বেদাঙ্গ বেদাঙ্গ আদি দ্বারা উদ্ভূত স্তুতি জপ দ্বারা আমার উপাসনা করবে। কে বলছে না, এই কথাটা স্বয়ং ভগবতী দুর্গা বলছেন। তাহলে আপনারা মা দুর্গাকে মানতে গেলে বাংলা পক্ষের মা দুর্গাকে মানবেন না আপনাদের পুরাণে যেটা লেখা আছে আপনারা সেটা মানবেন, সেটা আপনারা চিন্তা করুন।
ভাবুন একবার, এখানে সাত্ত্বিক ভাবের কথা বলা হচ্ছে, তাও কি যারা মাংস খায়, দেখবেন বিভিন্ন তন্ত্র সাধকদের বচন এগুলো, যে কেবলমাত্র বলিদানের মাংসই খাওয়া উচিত। তো যতজন ওই দিনে মুরগির মাংস খায়, মুরগি কি বলি হয়? সেই বলির মাংস কি খায় এরা, নাকি ওই মুরগিগুলো বলি দেওয়া মাংস দোকানে যেগুলো বিক্রি হয়? তাহলে ভাবুন কারা পাষণ্ডিত করে বেড়াচ্ছে, কারা ভণ্ডামি করে বেড়াচ্ছে। এরা শুধুমাত্র বাঙালি অবাঙালি বিভেদ করে এরা ধর্মটাকে, হিন্দু ধর্মটাকে এরা যেখানে পাচ্ছে কুচলোচ্ছে, যেখানে পারছে এরা সেখানে বিভেদ সৃষ্টি করছে। বলছে নবরাত্রি বহিরাগতদের, বাংলার নয়। কেন নবরাত্রি কেন বাংলার নয়? অবশ্যই বাংলার, অবশ্যই পুরো ভারতের। হিন্দুদের যত উৎসব সেটা ভারতের উৎসব, ভারতের মাটিতে জন্ম নেওয়া। কই এরা আরবের মাটিতে জন্ম নেওয়া বা বেথলেহেমের জন্ম নেওয়া উৎসবের বিরুদ্ধে এরা তো কোনো প্রতিবাদ করে না। ভেবে দেখেছেন এরা বাংলা ও বাঙালির নামে কোন ষড়যন্ত্র এরা ফেঁদে বসেছে? তো আপনাদেরকে আমি পুরাণ থেকে প্রমাণ দিলাম যে যারা সাত্ত্বিকভাবে সাত্ত্বিকভাবে পূজা করলে আপনাদের শাকাহার করতে হবে। যারা তামসিক ভাব, সাত্ত্বিক ভাব মানে কি সৎ ভাব, আর তামসিক ভাব মানে কি আসরিক ভাব, যেখানে মাংস, মদ, নারীর মতো প্রবৃত্তি থাকে, সেটাকে বলা হয় তামসিক ভাব। এবার আপনারা চিন্তা করুন আপনারা কোন ভাব নিয়ে পূজা করবেন। তো এবার বুঝুন আপনারা কি করবেন, সিদ্ধান্ত আপনাদের হাতে। বাঙালি হিন্দু, ইউপি হিন্দু, গুজরাটি হিন্দু বিভেদ করবেন নাকি হিন্দুরা এক হয়ে থাকবেন? বুঝতে পারলে ভিডিওটি শেয়ার করুন।